নমস্কার, তারাদের কথার আবার নতুন একটা পর্ব নিয়ে আমি পৃথা রয়েছি আপনাদের সঙ্গে। আজ আমার স্টুডিওয়ে যিনি হাজির হয়েছেন তিনি একটা নামে ভীষণ পরিচিত, কিন্তু না, আজ তাকে আমরা শুধু সেই নামেই সীমাবদ্ধ রাখবো না, কারণ হয়তো তিনি সেই নামে বিখ্যাত হয়েছেন ঠিকই, পাশাপাশি তিনি অন্যান্য চরিত্রেও একেবারে স্বমহিমায় উচ্চ শিখরে। একেনবাবু, একেনবাবু নামে আমরা বেশি চিনি, কিন্তু আমি শুধু একেনবাবু নামেই তাকে সীমাবদ্ধ রাখবো না। আমার সঙ্গে স্টুডিও রয়েছেন অনির্বাণ চক্রবর্তী, তোমাকে অনেক স্বাগত।
Thank you Pritha ইন্ট্রোডাকশনের জন্যে। এই রেয়ারলি ঘটে কখনো কখনো যে একসাথে একেনবাবু এবং তার সাথে অন্য চরিত্রের কথাও উল্লেখ করা হয়। এটা একদিকে যেমন একটা ব্লেসিং, একটা চরিত্রে এতটা জনপ্রিয়তা পাওয়া, আবার তার সাথে সাথে কখনো কখনো এটা একটুখানি ওভারওয়েলমিং হয়ে যায় যে একটাই চরিত্রের কথা বেশিবার করে বলেন। আমি তার কারণ বুঝতে পারি কেন কেন বলেন, কারণ আমি একেনবাবুর এইবারে 8 নম্বর সিজন আসতে চলেছে, দুটো ছবি, মানে 10 বার আমি এই চরিত্রটা করেছি অলরেডি।
একদমই তাই। না, একটা বিখ্যাত হওয়ার জন্য ঠিক আছে, মানে একেনবাবুটা অবশ্যই আমরা মানে রাস্তাঘাটে যেই দেখছি আরে একেনবাবু না একেন, এটা খুব ভালো, কিন্তু কোথাও খুব বেশি ছিল, হ্যাঁ
প্রথমে এটা খুব বেশি ছিল, এখন মানে অনেক দিনই হয়ে গেছে যে আমাকে বাই নেম লোকজন না, অনেকেই চেনে এবং সেটা রেকগনাইজ করেন, ওই নামেই বলেন।
অনেকে চিনছে না, না অনেকে করতে,
তবে ওইটার একটা যে কি বলবো বেশি জনপ্রিয়তা একেনবাবু চরিত্রটায়, সেটা তো মানে অস্বীকার করা যাবে না।
একদম একদম। আরেকটা কি জানো তো, আমার মনে হয় একটা অভিনেতা মানে শিল্পীদের তো তাদের সৃষ্টিটাই শেষ কথা, আর একজন অভিনেতাকে যদি অবশ্যই একেনবাবু বিখ্যাত, কিন্তু সেটা যদি ট্যাগড হয়ে যাও, মানে সেইটা গিয়ে বোধহয় একটা শিল্পীর ক্ষেত্রে কোথাও গিয়ে সমস্যা হলেও হতে পারে।
হ্যাঁ, সেটা পরিচিতির ক্ষেত্রে যদি হয়, যেমন আমার ক্ষেত্রে ঘটেছে, সেটাতে খুব একটা অসুবিধা না। কিন্তু যদি হয় যে অনেক ক্ষেত্রে এটা হয়েছে অনেক বড় মাপের অভিনেতাদের সাথেও, যে তাকে বারবার ওই ধরনের চরিত্রেই কাস্ট করা হয়েছে, মানে অন্য ধরনের চরিত্রে আর এক্সপ্লোর করা হয়নি, কিন্তু তারা দুর্দান্ত অভিনেতা।
করা হচ্ছে একদম, হ্যাঁ, মানে সেই এক্সপেরিমেন্টের জায়গাটাই, হ্যাঁ
হ্যাঁ, সেইটা হলে সেটা খুব দুঃখজনক। সেটা লাকিলি আমার ক্ষেত্রে হয়নি।
তোমার ক্ষেত্রে, হ্যাঁ তোমার ক্ষেত্রে সেটা
আমি মানে একদম প্রথম দিকেই যখন একেনবাবু জন্যে মানে জনপ্রিয় হতে শুরু করেছি, লোক চিনতে শুরু করেছে, সেই একই সাথে কিন্তু আমার পরিচালকরা অন্যান্য চরিত্র, অন্য একেবারে অন্য ধরনের চরিত্রে কাস্ট করেছে।
অন্য কাজের সুযোগ। কিন্তু এই একেনবাবু হয়ে ওঠার পেছনে একটা দীর্ঘ পরিশ্রম, স্ট্রাগল বলবো না, সব ফিল্ডেই তো তোমার স্ট্রাগল থাকে, কিন্তু পরিশ্রম, মানে তোমার থিয়েটার থেকে সেই যে পরিশ্রম, ক্লাস 4, তারপর 2017 ব্রেক থ্রু, তুমি ছোট্ট করে সংক্ষিপ্ত করে বলো, কারণ তোমার সাথে গল্প করতে গেলে হয়তো আধ ঘন্টায় এপিসোড শেষ হবে না।
ঠিক ঠিক। না দেখো, এই তুমি অনেকটা জানো দেখছি। এবার সেটা সত্যি, আমি তো আমি যেরম পরিবেশে এবং যে পরিবারে বড় হয়েছি এবং আমার চারপাশে যেটা দেখেছি, সেখানে সবাই খুব প্রথাগত পড়াশুনো এবং প্রথাগত চাকরি। হ্যাঁ, আমি চারপাশে সবাইকে দেখেছি, সবাই পড়াশুনো করে, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন, এবং তারপর তারা সবাই চাকরি করে। আমি জানি এটাই হয়, মানে ছোটবেলা থেকে এটাই দেখেছি।
তুমিও তাই শুরু করেছিলে আইএসবি তে, তুমিও তাই শুরু করেছিলে।
আমিও তাই শুরু করেছি এবং সেটা কিন্তু খুব মানে খুশিতে করেছি।
ওটা স্যাটিসফাই, মানে আমরা বলি না জব স্যাটিসফ্যাকশন, তোমার সেই স্যাটিসফ্যাকশন ছিল, ঠিক।
হ্যাঁ, এক্স্যাক্টলি, আমার সেটা ছিল। আমি একাডেমিক্সে 14 বছর ছিলাম এবং আমি টিচার হিসেবেও খুব পপুলার ছিলাম। স্টুডেন্টরা আমাকে পছন্দ করতো এবং আমিও নিজে কাজটা পছন্দ করতাম।
হ্যাঁ, ওটা একদম,
কিন্তু ওই থিয়েটারের কথা যেটা বললে, সেটা অ্যাকচুয়ালি আমি ক্লাস 4-এর সময় থেকে শুরু করেছি, কিন্তু সেটাও কিন্তু ওই মজা করতে করতেই আর কি।
একদম।
হ্যাঁ, এবার
একটা হাত নাড়ার গল্প আছে, ওটা তুমি বলো না।
ওটা আরো ছোটবেলা, ওটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ, মানে তো ওটা হচ্ছে একমাত্র নাটক যেটা বোধহয় আমি স্কুলে করেছিলাম, মানে স্কুলের যে প্রোগ্রামগুলো হয় না তাতে।
ও মানে ওটা ক্লাস 4-এর আগে? আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রোগ্রামগুলো হয়, আচ্ছা হ্যাঁ,
তখন আমি সম্ভবত কিন্ডার গার্ডেন KG 2-তে পড়ি বা ক্লাস 1-এ পড়ি এরকম।
আচ্ছা,
এবার ওই অ্যানুয়াল ডেতে একটা হয়, সেখানে ওই একজন আছে, সে শেফার্ড হয়েছে, মানে সব তার যে কি বলবো ওগুলো, তার যে জন্তু জানোয়ার আছে তাদেরকে নিয়ে বেরিয়েছে, তার মধ্যে ভেড়া আছে অনেক।
হুম হুম, আচ্ছা হ্যাঁ,
তো আমি সেই ভেড়া, আর ও একটা ওই পেছনে একটা ছড়া চলবে আর তার সাথে ওই ভেড়ারা এরকম করে ঘুরবে, এটাই হচ্ছে নাটক, যদি বলো নাটক আর কি, what ever.
নাটক, হ্যাঁ
হ্যাঁ, তো এবার রোজ ওরকম বলেছে যে এরম এরমভাবে ঘুরতে হবে, একটা সময় উইংস দিয়ে বেরিয়ে যেতে হবে, করেছি। এবার যেদিনকে শো সেদিনকে আমরা কিন্তু এটা কোনো প্ল্যান করা না।
হ্যাঁ,
শোয়ের সময় আমাদের তো যারা আমরা ভেড়া হয়েছি, আমাদের টুপি পরিয়ে দেওয়া হয়েছে, দুটো কানওলা আর কালো পোশাক, আমরা এরকম ঘুরেছি, ঘুরে এরকম বেরিয়ে যাওয়ার কথা।
টুপি, হ্যাঁ,
এবার কোনো কিছু এটা আমি প্ল্যান করে করিনি আগে থেকে, কিন্তু যেটা হলো সেটা হচ্ছে হঠাৎ মনে হলো যখন শোটা চলছে যে আমি তো এরকম করে ঘুরে বেরিয়ে চলে যাবো, আমাকে তো কেউ দেখতেই পেলো না। এবার ওই ভেড়া এরকম ঘুরে বেরোবার সময় হঠাৎ আমার মনে হলো যে আমার তো পেরেন্টরাও এসছে, তা হ্যাঁ, যে আমি তো ছিলাম, হ্যাঁ।
তাকে তো দেখাতে হবে, অন্তত বোঝাতে হবে যে আমি।
এবার আমি ওই ভেড়া হয়ে ঘুরে ঠিক বেরোবার আগে উঠে দাঁড়িয়ে সবাইকে হাত নেড়ে চলে গেছি। তারপর আমার স্কুলে আর কোনোদিন নেয়নি কোনো কোনো নাটককে।
এ বাবা, মানে এইটা একটা বোঝা গেল যে অভিনেতাদের নিজেদেরকে পরিচিত করার একটা তাগিদ কিন্তু থাকে, এবং সেটা কিন্তু তোমার ছোট থেকে, মানে তুমি অভিনেতা হবে সেটা ঠিক করোনি, কিন্তু সেই খিদেটা তোমার অনেক ছোট থেকেই ছিল, অবচেতন মনে হলেও, তাই তো?
থাকে তো বটে সেটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। এবং ক্লাস 4-এ আমার হলো যেটা, সেটা হচ্ছে আমি বজবজে বড় হয়েছি। ওখানে একটা পাবলিক লাইব্রেরিতে এরকম একটা খোঁজ নিতে এসেছিল, একটা বড়দেরই একটা নাটক হবে, সেখানে একটা বাচ্চার চরিত্র আছে।
তো জিজ্ঞেস করলো এসে যে তোমাদের মধ্যে কারা কারা অভিনয় করতে পারো। আমি তো ওই একবারই আমার এক্সপিরিয়েন্স হচ্ছে তারা ওই হাত নাড়া। তো আমাকে বললো, তো আমি কিছু না বলে আমি এখানেও হাত তুলেছি। তারপরে ওই একটা দুটো লাইন বলতে বললো, তারপরে বললো যে তোমাদের কে নিতে আসবে। আমি তখন ছোটো খুবই, মানে ফোরে পড়ি তখন।
একদম
তো কে নিতে আসবে, পেরেন্টরা নিতে আসবে। নিতে বললো যে আপনার ছেলেকে যদি একটু আমরা, আপনি কি ইন্টারেস্টেড, আপনি কি রাজি? তো আমার বাড়ি থেকে কোনোদিনই কোনো কিছুতে বাধা দেয়নি, কেউ করে না এইসব কিছু, কিন্তু বাধা দেয়নি কিছু।
বাধা দেয়
তো বললো হ্যাঁ। তারপরে ওরা একটু বলতে বললো দু তিনটে লাইন এটা সেগুলো আমি বললাম, তো ওদের পছন্দ হলো, ওই আমি করতে শুরু করলাম তখন। কিন্তু সেটা কিন্তু সিরিয়াস থিয়েটার একটা। এবং আগে বেশ কিছু বছর আগে তখন কিন্তু মফস্বলে প্রচুর, এখনও আছে, প্রচুর থিয়েটারের গ্রুপ ছিল, চর্চা ছিল, তারা বিভিন্ন জায়গায় গিয়ে শো করতো, একাঙ্ক নাটকের কম্পিটিশন হতো, হ্যাঁ, এইগুলো এখন অনেক কমে গেছে।
ছিল, হ্যাঁ একদম। হুম হতো, হ্যাঁ হুম হুম কমে গেছে, হ্যাঁ হ্যাঁ।
তো ওই রকমভাবে আমি করতে শুরু করলাম এবং তখন আমি এটাই বুঝতাম তখন যে আমার করতে ভালো লাগে, মানে থিয়েটার করতে, নাটক করতে যাই, একটা তো হচ্ছে পড়াশোনা থেকে একটা ব্রেক হয়, আর একটা হচ্ছে আমার এই জিনিসটা করতে খুব মজা লাগছে, আর কিছু বুঝতাম না। তো ওইটা ওই রয়ে গেল চর্চা, একটু একটু করে করেছি। তারপরে পড়াশোনার জন্য মাঝে মাঝে ব্রেক হয়ে গেছে, চাকরি করতে শুরু করলাম যখন, তখন ব্রেক হয়েছে। তারপর যখন কলকাতায় আমার চাকরি শুরু হলো, তখন আমি আবার অনেকটা ফাঁকা সময় পেয়ে আবার থিয়েটার করতে শুরু করলাম।
কিন্তু কলকাতায় চাকরি শুরুর আগে, মানে তুমি যদি আইএসবির আগে, তখন তুমি আবার সময় পেতো না, আইএসবি তে জয়েন করার পরে তুমি সময় পেয়েছো।
হ্যাঁ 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 হ্যাঁ, কারণ আমি 2 বছর ঢাকাতে আমি মানে আমার বাংলাদেশে আমার পোস্টিং ছিল তখন, সেটাও মানে একাডেমিক্সেরই, এডুকেশন অ্যান্ড ট্রেনিংয়ের পার্ট, তখন আমি পারতাম না।
হুম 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 একাডেমিক্সে, হ্যাঁ,
তারপরে আমি একটা ইঞ্জিনিয়ারিং কলেজে জয়েন করলাম হুগলিতে, তখন যেহেতু আমি মানে ওইখানে থাকতে হতো আমাকে ক্যাম্পাসে, তখন সময় পেতাম না। আমি কখনো করেছি, কখনো হয়েছে, যখন করতে পারিনি দীর্ঘ সময় তখন ওটাকে মিস করেছি, কিন্তু কখনো এটা আমার পেশা হবে সেইটা আমি ভাবিনি।
এটা কোনোদিন ভাবো না।
সেইটা কলকাতায় ফিরে এসে যখন আবার চাকরি, এই আইএসবিতে যখন চাকরি করতে শুরু করলাম, তখন আস্তে আস্তে আমাকে অনেকে ডাকতে শুরু করলেন, অনেক কলকাতার পরিচালকরা, থিয়েটার পরিচালকরা।
এবং অরুণ মুখোপাধ্যায়, যার নাম না নিলেই নয়।
ঠিক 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 ঠিক। আমার জীবনে সবচেয়ে বেশি গুরুত্ব বা যার সংস্পর্শে এসে আমি সবচেয়ে বেশি শিখেছি, আমার চোখ কান খুলে গেছে, এবং যাদের আমি ডিরেকশনে কাজ করেছি তারা সবাই আমার শিক্ষক, কিন্তু অরুণ মুখোপাধ্যায় হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট ভূমিকা।
ঠিক ঠিক ঠিক,
এবং আমি যদি একজনের নাম করতে হয় বা সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা আমি কার কাছ থেকে পেয়েছি, তাহলে অরুণ মুখোপাধ্যায়।
তাহলে অরুণ মুখোপাধ্যায়।
উনি একজন অসাধারণ ব্যক্তি, ওনার বোধ, উনি যেভাবে কাজ করেন, এবং ওনার ডিরেকশনে শুধু কাজ করা না, ওনার ডিরেকশনে থেকে দেখা যে উনি একটা নাটক তৈরি করছেন, মানে টেক্সট থেকে শুরু হয়ে সেটা নাটকটা তৈরি হচ্ছে, এইটা এক্সপিরিয়েন্স করাও একটা খুব ইম্পর্ট্যান্ট শিক্ষা।
সবটা। এবং তিনি যখন তোমাকে ফোন করেছিলেন, তোমার মা বলেছিলেন কোন অরুণ মুখোপাধ্যায়,
ন্যাচারালি আমাদের যেহেতু কোনো যোগাযোগ নেই।
খুব মানে এটাই সরলতাটা বোঝা যায়, মানে সেই মানুষগুলোর কত সিম্পল ছিল, যেটা এখনকার দিনে হারিয়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক, একদম একদম।
মানে এখন ভীষণ জটিল একটা জীবন আমরা চলছি।
মানে সেটা মাঝে মাঝে ভাবতে বসলে খুবই মন খারাপ হয়। আমরা ধরো যখন আমরা ছোটবেলা কাটিয়েছি যেভাবে, তখন যেভাবে চারপাশটা যেরকম ছিল, এখন আমি আমার রিলেটিভদের যারা বাচ্চা আছে তারা যখন স্কুলে যাচ্ছে বা বড় হচ্ছে, এটা দেখছি, এই প্রসেসটা দেখছি, ওরা যে কত কিছু মিস করছে।
হুম, একদম তাই। বড় হচ্ছে বা স্কুলে যাচ্ছে, হ্যাঁ,
হ্যাঁ, আমার মাঝে মাঝে এইটা ভাবি যখন বা বলি, আমার মনে হয় কি আমি আবার সেই
বয়স্ক না না না,
ওই জেনারেশনে চলে এলাম কিনা, যারা মনে করে যে আমাদের সময় সব কিছু ভালো ছিল, সেটা না। আমি এখনকার যা কিছু, হ্যাঁ, সেটাও খুবই অ্যাপ্রিসিয়েট করি, কিন্তু আমার খারাপ লাগে যে কত কিছু মিস করছে ওরা।
সবকিছুরই ভালো খারাপ আছে না?
এই যে পাড়ায় আমরা সবাই একসাথে এই ওর বাড়িতে চলে যেতাম, এখন দেখো আমরা যাদের আমাদের, হ্যাঁ, আমাদের প্রতিবেশী যারা না বলে, রিলেটিভরা পর্যন্ত না বলে আসে না।
একদমই তাই। বাড়ি যেতে দুবার ভাববো, একদম প্রতিবেশী নেই তো সেভাবে। হ্যাঁ, না, হ্যাঁ তাই তো।
আমরা তো ছোটবেলায় এটা দেখেছি যে বাড়িতে এ চলে এলো, ও চলে এলো।
এবং আমার মনে আছে, আমি ছোটবেলায় আমি গল্প করছিলাম দুদিন আগে, কুমির ডাঙা, লুকোচুরি, আইস পাইস, হ্যাঁ, কিতকিত।
ঠিক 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 ঠিক, হ্যাঁ হ্যাঁ।
এখনকার কোনো বাচ্চাকে তুমি জিজ্ঞেস করো, হুম হুম হুম
আরে আমার ভাগ্নে বা এরকম যারা আছে বা আমার বন্ধুর যারা বাচ্চারা, তারা যখন শোনে যে আমাদের সাথে কারুর কারুর বন্ধুত্ব এমন আছে যে 40 বছরের বন্ধুত্ব, হ্যাঁ, ওরা না অবাক হয়ে যায়।
অবাক,
ওদের আমি দেখেছি যে বন্ধু মানে প্রত্যেক বছর মানে ওরা যে প্রমোটেড হলো নতুন ক্লাসে, বেস্ট ফ্রেন্ড চেঞ্জ হয়ে যায় বছরে বছরে।
পাল্টায় তো, বন্ধু পাল্টাচ্ছে। হুম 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 হুম।
হ্যাঁ, হয়তো সবার না, কিন্তু এটা খুব কমন এবং ওরাও সেটা অ্যাকসেপ্ট করে নিয়েছে।
ফলে দিনের শেষে সেই বন্ধুতা মানে সেটাই হারিয়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
আরেকটা হচ্ছে যে একাঙ্ক তুমি বলছিলে নাটক মফস্বলে আগে হতো, এখন অনেক কমে যাচ্ছে, এটার পিছনে মানে কি কারণ? তুমি তো একদম থিয়েটার থেকে উঠে আসা, মানে আমি যদি বলি এখন তো প্রপার, মানে অনেকেই এসেছেন এই স্টুডিও, অনেকেই বলেছেন, অনেকেই মানে দুঃখ করেছেন যে এখন একটা রিলসেও অভিনেতা হওয়া যায়, অভিনেত্রী হওয়া যায়। আমি কাউকে অসম্মান না করেই বলছি, কিন্তু এইটা কেন, মানে এইটা কমছে কেন?
আমি হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক। রিল করে অভিনেতা হওয়া যায় না, রিল করে জনপ্রিয় হওয়া হয়।
এবং থিয়েটার জনপ্রিয় হওয়া যায়, এবং তারপর সেটা পরবর্তীকালে আমরা দেখি পর্দায় কোনো না কোনো চরিত্রে।
দেখো এখন না একটা আমাদের মনে হয়, থিয়েটারের কথা বলি, ফিল্মের কথা বলি, যাই বলি না কেন, আমাদের অনেক কিছু যে সফল হচ্ছে না তার একটা বড় কারণ হচ্ছে যে খুব শহরকেন্দ্রিক হয়ে গেছে।
আচ্ছা, না ডিজিটালটাও কি কারণ?
হ্যাঁ,
ডিজিটাল মিডিয়া
একটা তো কারণ। ওইদিকে দেখো সবাই এখন এখন তো শুধু শহরের বাচ্চারা না, মানে বাচ্চা বলি, টিনেজার বলি, তারা মফস্বলের গ্রামের তারাও এগুলোতে ইউজ টু, এবং তারা ওইগুলোতে এত বেশি আকৃষ্ট হচ্ছে এবং মনে হচ্ছে যে এইটা করলেই বোধহয় পপুলার হওয়া যাবে।
সব, হ্যাঁ হওয়া যায়।
অন্য যে আর্ট ফর্ম যার জন্যে সময় লাগে, অধ্যবসায় লাগে, শিখতে হয়, সব কিছু শিখতে হয়।
এবং অভিনয়টাও শিখতে হয়, অনেকেই সবকিছু শিখতে হয়, সবকিছু শিখতে হয়,
এবং সেইটার প্রতি মানে আমার মনে হয় ওটার জন্য যে টাইম দিতে হবে, যে একাগ্রতা দিতে হবে, যে অধ্যবসায় দরকার, সেইগুলোর বদলে অন্য কিছু চটজলদি যদি পেয়ে যায়, তাদের তো বোঝানোর কেউ নেই, কেউ বোঝাচ্ছে না যে এইটা না এটা করো বা এরকম আছে, সেইটা একটা ওদের তো দোষ দিয়ে কোনো লাভ নেই, কারণ ওরা ওটা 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 ইজিলি অ্যাক্সেসেবল হচ্ছে ওদের কাছে, এবং ওই মনে হচ্ছে যে এই তো আমি এটা করে ছেড়ে দিলাম, এত লোকে দেখলো, এত লোকে লাইক দিল।
কেউ নেই। নতুন প্রজন্মকে, হ্যাঁ দেখলো, হ্যাঁ আমাকে এত লোক চিনলো,
হ্যাঁ, এবার সেটার অল্টারনেটিভ যেটা, সেটা যদি হয় একটা দীর্ঘমেয়াদী একটা রাস্তা, সেটা বোঝাবার মতো মানে সেটা তো অ্যাকচুয়ালি আমাদের ফল্ট যে আমরা বোঝাতে পারছি না ওদেরকে যে কিছু কিছু নিয়ে যদি সিরিয়াসলি করতে চাও তাহলে তার জন্য সময় দিতে হবে, সেটা শিখতে হবে।
সেটা তো হচ্ছে না একদমই। সময় দিতে হ্যাঁ একদম শিখতে হবে।
একদম একদম।
কিন্তু আমি একটা বিরতিতে যাব, বিরতির আগে এটা বলে যাব, যিনি বলছেন যে অভিনয়টা শিখতে হয়, তিনিও কিন্তু প্রথমে অভিনয়টা শেখেননি, কোনো ওয়ার্কশপ করেননি। আমরা আসবো তার গল্পে, কিন্তু তিনি যে কোনো চরিত্রে অত্যন্ত সাবলীল। যেটা বলছিলাম যে শিক্ষাটা নেই, কিন্তু তোমার মতো একজন অভিনেতা সবকটা চরিত্র এত সাবলীল, তোমার মানে এই ওয়ার্কশপ, তুমি সেভাবে ওয়ার্কশপ করোনি, তোমার সেভাবে অভিনয় শিক্ষা নেই, কিন্তু তোমার মানে এই অভিনয়ের প্রতি ভালোবাসা এটা ছোট থেকে ছিল, অনেকের রক্তে থাকে, অনেকের অনেক কিছু দেখে হয়। তোমার মানে সেই প্রপার শিক্ষাটা কোত্থেকে মানে হলো?
এখনো প্রপার শিক্ষা হয়নি, শিখছি।
মানে হ্যাঁ, সেটা তো শেখার কোনো শেষ নেই।
হ্যাঁ হ্যাঁ, না দেখো সত্যি আমি একেবারেই আনট্রেন্ড একজন অভিনেতা, মানে আমি তো সত্যি থিয়েটার নিয়ে পড়াশুনো করে আসিনি।
হ্যাঁ
এবং অনেকের যেটা হয় সেটা হচ্ছে যে ছোটবেলা থেকে হয়তো চারপাশে দেখে ওই একটা এনভায়রনমেন্ট, আমি সেটাও দেখিনি।
দেখে, হ্যাঁ তুমি সেটাও দেখোনি।
হ্যাঁ, তো আমার নিজের একটা ভালোবাসা ভালো লাগা সেটা ছিল, এবং আমি যখন 14 বছর ধরো শিক্ষকতা করলাম এবং তারপরে একটা ডিসিশন নিলাম 2017-তে যে আমি এবার চেঞ্জ করব, সেটাও খুব রিস্কি একটা।
আচ্ছা হ্যাঁ, এটা খুব রিস্কি তো, মানে এটা এই রিস্কটা তো আজকাল কেউ সেভাবে নেয় না, মানে নেয় বাট মানে সেভাবে মানে তুমি ক্লিক করে গেছো মানে, তাই তো?
না নেয় অনেকেই নেয়, অনেকেই নেয় না, কিন্তু এটা হ্যাঁ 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 হ্যাঁ, সেই জন্যই আমি বলছি যে এটা খুবই রিস্কি, কারণ এটা ওয়ার্ক করেছে আমার ক্ষেত্রে, না করতে পারতো, না করলে আমি যে কি করতাম, আমি আবার আমার পুরনো পেশায় ফিরে যেতাম নাকি অন্য কিছু করতাম, আমি সেটা জানি না।
হুম হুম একদম ব্যাক টু
আমি অনেকবার এগিয়েছি, অনেকবার পিছিয়েছি, অনেকবার এগিয়েছি পিছিয়েছি, তারপরে বুঝলাম যে খুব ক্যালকুলেট করে এটা কোনোদিন নিতে পারবো না, কারণ ওই এগিয়ে ক্যালকুলেট করতে গেলেই একটা ভয় আসবে, ইনসিকিওর লাগবে, আবার পিছিয়ে আসবো।
ভয় থাকবে, হ্যাঁ
এটা করতে যদি চাই তাহলে দুম করে করতে হবে। তো ওই দুম করেই ডিসিশন নিয়েছিলাম, এবং সেটা এখন ভাবলে মনে হয় যে ওরে বাবা কত বড় রিস্ক নিয়েছি, তখন কিন্তু ভয় পাইনি। তো আমি খুব বড়ই একটা ঝুঁকি নিয়েছিলাম, সেটা এখন বুঝতে পারি। কিন্তু আমার বারবার আমার নিজের পার্সোনালিটিটা এরকম যে আমার যেটা করতে ইচ্ছা করে আমি সেটা করি।
করো, ওকে,
হ্যাঁ, সেটা জেদ কিনা জানি না, সেটা ভালোবাসা কিনা জানি না, কিন্তু আমার মনে হয় যে যদি আমার ইচ্ছে করছে তাহলে আমি সেটা একবার করে দেখি।
করে দেখি।
তারপরে তো এরকম ডিসিশন নিলাম এবং তারপরে পরপর পরপর লাকিলি আমার সৌভাগ্য।
আর এই দুম করে কি একেন বাবুটা পাওয়া? একেন বাবুটা কিভাবে পাওয়া?
হ্যাঁ হ্যাঁ, এটাও আমার এখন ঠিক এক্স্যাক্টলি মনে করা মুশকিল। আমি যখন ছেড়েছিলাম চাকরি তখন কিন্তু আমি ফিল্ম করব বা ওয়েব সিরিজ করব এরকম কোনো ডিসিশন নিয়ে করিনি, কারণ এগুলো আমার অচেনা জগৎ ছিল। আমি কিন্তু থিয়েটার করবো বলেই ছেড়ে দিয়েছিলাম। আমি থিয়েটার করছিলাম তখন অনেকগুলো দলের সাথে, এবং আমি কখনোই থিয়েটারের জন্য কোনো দলের মেম্বার ছিলাম না, বিভিন্ন দলে করতাম।
আচ্ছা,
তাতে আমার সুযোগ হয়েছে যেটা, যে অনেক পরিচালকদের সাথে কাজ করেছি, তাদের আলাদা আলাদা প্রসেস সেটা শিখতে পেরেছি।
প্রচুর কাজ, পরিচালক, হ্যাঁ
এইরকমই আমার হঠাৎ করে তখন একেনবাবুর জন্যে একটা ফোন আসে আমার কাছে। সেটা নিশ্চয়ই সূত্র থিয়েটারই হবে, কারণ অন্য কোনোভাবে আমাকে চেনা সম্ভব না।
একদম, হ্যাঁ
তা আমার কাছে ফোন আসে যে আমরা এরকম একটা ওয়েব সিরিজ, আমি তখন ওয়েব সিরিজ সম্বন্ধে খুব একটা জানতাম না, 2017-তে খুব এখানে তখনও সবে শুরু হয়েছে সবে।
জান, খুব একটা জানতেন। হুম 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 ও হ্যাঁ হ্যাঁ, কোভিড পিরিয়ডে ওটিটিটা আরো ভালো করে এলো সেভাবে।
তা আমার কাছে একটা হ্যাঁ হ্যাঁ না, যদিও ধরো একেনবাবু তো 2018 19 18-তে শুরু হয়েছে, তো ওইরকম 18-র একেবারে গোড়াতে আমার কাছে একটা ফোন এলো যে আমরা এরকম একটা ওয়েব শো করবো, তাতে প্রধান চরিত্রের জন্য আপনাকে তা আপনি একবার যদি অফিসে আসেন।
8, 18, হ্যাঁ একদম, হ্যাঁ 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 হুম।
সেই গেলাম, তারপর স্ক্রিপ্ট পড়লাম, তারপরে ওখান থেকে শুরু।
কিরকম মানে একেন বাবু বিখ্যাত হওয়ার পর প্রথমে ভালো লাগতো জানতাম, কিন্তু মানে কিরকম মনে হতো, মানে এইটা করা, অভিনয় করলে লোকে দেখলো, লোকে ভালো বললো, তা
আমি প্রথম এইটা অনুভব করলাম যে এই মিডিয়াতে মানে স্ক্রিনে অভিনয় করলে যে রাতারাতি কত লোক দেখে ফেলেন এবং চিনতে পারেন।
দেখতে পায়,
কারণ থিয়েটার তো বহু বছর ধরেই আমি করেছি, কিন্তু থিয়েটার কিছু লোক দেখেন, অল্প কিছু লোক দেখেন।
সীমাবদ্ধ একটা একদম।
কিন্তু এই যে টেলিভিশন, ওয়েব সিরিজ বা ফিল্ম, এইটা একসাথে এত মানুষের কাছে পৌঁছে যান এবং দেখেন, এবং যদি তাদের ভালো লাগে সেই জনপ্রিয়তা, আমি তখন ওই মানে রাস্তায় বেরোলেই বুঝতে পারতাম, মেট্রোতে উঠলেই বুঝতে পারতাম, অটোতে উঠলেই বুঝতে পারতাম।
এখন অটো মেট্রো চড়া হয়?
না, এখন আর হয় না। তো তখন ওই গেলে আমি মানে একদম ডাইরেক্টলি মানুষের,
স্বাভাবিক। আচ্ছা, তখন কি মনে হয়, মানে যদিও শেখার কোনো শেষ নেই, প্রতিদিন তুমি শেখো, এবং তোমার মতো একজন সিনসিয়ার অ্যাক্টর, মানে আমি দেখেছি এই জগতে এইরকম সিরিয়াসলি বিষয়টা, এটা বোধহয় তোমার ছোট থেকেই ছিল, তাই তো?
আমার যেটা ভালো লাগতো আমি সেই ব্যাপারে সিনসিয়ার। আমাকে কেউ জোর করে কোনোদিন কিচ্ছু করাতে পারেনি, এখনো পারবে না।
তুমি তো বোধহয় ঘুরতেও যাও একা, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, খুব খুব এনজয় করি সোলো আমার এটা দেখো খুব ভ্যারি করে মানুষের, কেউ কেউ দু চারজন বন্ধু না থাকলে মনে করে, অনেকে আমাকে বলেও যে একা বোরিং লাগে না।
এনজয় করো ট্রিপ বন্ধু নিয়ে, হ্যাঁ হ্যাঁ। এবং বহু মানে বিদেশ ঘুরছো, ছবি দেখছি, মানে সোলো ট্রিপ আমি সেটা
হ্যাঁ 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 হ্যাঁ, আমার মনে হয় কি বলতো, এখন তো কাজের এত ভলিউম এবং চাপ থাকে যে ওই সময়টা, এবং আমরা তো প্রত্যেকে যে যে পাশে যে পেশাতেই আছি না কেন ব্যস্ত শুধু না, আমাদের সারা দিন নানা জিনিস অ্যাডজাস্ট করতে হয়, অ্যাকোমোডেট করতে হয়।
ব্যস্ত, হ্যাঁ করতে হয় বাবা সত্যি।
বেড়াতে গিয়েও যদি সেটা করতে হয় তাহলে সেটা খুব চাপ।
ও আচ্ছা, সেই ঝামেলাটা তো
আমি আমার মতো থাকবো, আমার মতো, আমার আজকে ঘুরতে ইচ্ছা করলাম ঘুরলাম, আজকে করলাম না, আমি শুধু বসেই সময় কাটাতে চাই, আর সেই স্বাধীনতা যেন আমার থাকে। এবং একা গেলে যেটা হয় সেটা হচ্ছে এই যে কারুর সাথে যে আমার ধরো লোকাল যে মানুষজন বা কালচার, তাদের সাথে মেলামেশা, তাদের সাথে ওই ইন্টারাকশন, এটা কিন্তু একা গেলে অনেক বেশি হয়।
অনেক
হ্যাঁ, কারণ কি হচ্ছে, আমার মনে হয় যেটা, যে অন্য অনেকের সাথে গেলে কি হয়, গেলাম বাকি সময়টা তো আমরা নিজেদের মধ্যেই কাটালাম, তাই না, আড্ডা মারলাম, বসলাম, সেটা একটা মজা আছে।
একদম মজা আছে, অন্য অন্য মজা।
হ্যাঁ, অন্য জগৎ।
আচ্ছা, তোমার চোখে যদি আমি বলি ফেলুদা 1 2 3 কি বলবে?
ফেলুদা 1 2 3 মানে
মানে কাকে তোমার ফেলুদা বললে চোখের সামনে তোমার কাকে মনে পড়ে?
সেটা আমার মনে হয় যে অর্ডারে দেখেছি, সৌমিত্র চ্যাটার্জি প্রথম, তখন মনে হতো যে ইনি বাদে বোধহয় ফেলুদা হিসেবে কেউ হতে পারে না।
আচ্ছা, কেউ হতে পারে না, একদম তাই,
তারপরে যখন সব্যসাচী চক্রবর্তী করলেন তখন আবার সেটাও খুব ভালো লাগলো, দুজন খুব আলাদাভাবে পোর্ট্রে করেছেন।
আলাদা একদম।
এবং তারপরে আমি যখন ফেলুদা করতে শুরু করলাম, আমার সহ অভিনেতা টোটা, হ্যাঁ, আমরা 4টে করে ফেলেছি অলরেডি, আবার আসছে এই ডিসেম্বরেই আসছে।
তুমি ঠিক টোটাদা। আবার আসছে। টোটাদা শুনলে রাগ করতে পারে, যদিও বলেছে, আলোচনা হয়েছে।
না না না, রাগ করবে না, এই নিয়ে আমাদের মধ্যে, হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের সেটে অনেকবার কথা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ফেলুদা
এবার এতে কিন্তু পার্সোনাল ফেভারিটস আছে সবার, প্রত্যেকের আলাদা আলাদা।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
কারুর হয়তো সব্যসাচী চক্রবর্তীকে সবচেয়ে বেশি লাগে, হ্যাঁ হ্যাঁ, কেউ হয়তো সৌমিত্র চট্টোপাধ্যায় সেকেন্ড।
একে মানে একে, হ্যাঁ। সেটা কি অভিনয় নাকি মানে কি দেখে সেটা মোটামুটি, নাকি যার যাকে পছন্দ সেইভাবে?
এটা না ঈশ্বর দর্শনের মতো, তুমি ঈশ্বরকে কিভাবে দেখেছো।
ওকে,
কমেডি করতে গেলে প্রচুর এনার্জি লাগে, মানে একটা সিরিয়াস চরিত্রে অভিনয় করা, তুলনা কোনোটাই সোজা না।
সোজা নয়, হ্যাঁ
কিন্তু আমি যদি কম্পেয়ার করি একটা কমেডি, ভালো কমেডি করা, আমি যেটা বলছি, আমি ভালো কমেডি বলতে যেটা মনে করি সেটা অ্যাকচুয়ালি কমেডিকে না, আমি অভিনেতা হিসেবে যখন কমেডি চরিত্র অভিনয় করি, আমি এটা একটা কমেডি চরিত্র অভিনয় করছি এটা আমি কখনো মনে করি, এটা আমার কাছে একটা চরিত্র।
ভাবো না।
এবার সেই সিচুয়েশনটা যেটা হয় যে কমেডি খুব খারাপ হয় যদি স্ক্রিপ্ট খারাপ হয়,
আচ্ছা ওকে, মানে অনেকটাই ডিপেন্ড করে স্ক্রিপ্টের উপর,
একদম, কারণ স্ক্রিপ্টটা যদি ঠিকঠাকভাবে না হয়, দেখো কমেডি কখন তৈরি হয় বলো তো, যে যখন যেটা হওয়ার কথা সেটা যদি না হয়, তাই না, সেই সিচুয়েশনটা যদি তৈরি হয় তাহলেই কমেডি হয়।
না হয়। ঠিক ঠিক ঠিক। হুম
অভিনেতা সেখানে একটা টুল মাত্র, সেই স্ক্রিপ্ট ভালো হতে হবে।
হুম হুম।
এবং কমেডি করছি বলে কমেডি করলে আমার মনে হয় সবচেয়ে খারাপ কমেডি করা।
আচ্ছা, ফেলুদা করার আগে তুমি কি কি মানে কিভাবে নিজের প্রিপারেশন নিয়েছিলে, কি কি দেখেছিলে? যেহেতু তুমি অনেককে মানে আমরা, তুমি কেন, অনেককে আমরা দেখেছি যে ফেলুদা বলতেই মানুষের মনে যা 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 ঘোরে,
হ্যাঁ, ফেলুদা বলতে, এবং আমাকে যে কাজটা দেওয়া হয়েছিল জটায়ু, সেটাও হ্যাঁ মানে আনপ্যারালাল।
জটায়ু, হ্যাঁ জটায়ু তো মানে একদম তাই।
এবং যেমন তুমি জিজ্ঞেস করলে যে ফেলুদা বলতে কাকে কাকে মনে হয়, জটায়ুর কিন্তু সেই অপশন নেই।
কাকে মনে পড় কিচ্ছু নেই, একদম সন্তোষ দত্ত,
জটায়ু মানে হচ্ছে সন্তোষ দত্ত। যত মানুষই অভিনয় করুন, আমি করেছি, আমার পরে রানাদা করেছেন, এবং তারপরে আরও অনেকে যদি করেন, যত মানুষই করুন না কেন, সন্তোষ দত্ত একমাত্র নাম যেটা মানে জটায়ু বললেই সেইটা মনে হবে।
একদম, তাও সন্তোষ দত্ত, একদম ঠিক, জটায়ুর সঙ্গে একদম। তো সেইখান থেকে সেই চরিত্রটা তুমি যখন
আমরা কি, হ্যাঁ, এটাতে না এক তো খুশি হয়েছি এরকম একটা আইকনিক চরিত্র করবার জন্য। যখন একেনবাবু করলাম, একেনবাবুর পরে অনেকেই বলতো যে একে খুব ভালো জটায়ু, মানে মিডিয়াতে লেখা হতো, বলা হতো।
আচ্ছা আচ্ছা,
তো তাতে আমি আচ্ছা ঠিক আছে বলছে বলছে, তারপরে এত লোক বলতে শুরু করলো, তখন ভাবলাম যে এতজন যখন বলছে তাহলে কিছু একটা নিশ্চয়ই খুঁজে পাচ্ছে। তারপর আমাকে যখন করতে বলা হলো তখন আমি একটুখানি প্রথমে ভাবলাম যে রিফিউজালের একটা সাংঘাতিক সম্ভাবনা আছে, মানে দর্শক হ্যাঁ হ্যাঁ একদম নেবে না, এবং সেই রিস্ক নিয়ে আমরা সবাই করেছিলাম।
একদম, আইদার নেবে বা নেবে না, নেবে বা নেবে না,
এবং আমরা কখনোই না, আমি যেটা দেখলাম যে এটা নিয়ে চাপ নিলে আমি আর পারবো না করতে, তার থেকে আমি আর সৃজিত ডিরেক্টর হিসেবে আমাকে এই স্বাধীনতা দিয়েছিল যে তুমি তোমার মতো ইন্টারপ্রেট করে তোমার যেটা মনে হচ্ছে মানুষটা, আমাদের মধ্যে আলোচনা হয়েছে, কিন্তু ও কখনোই বলেনি যে এই জায়গাটা ওর মতো করে করো বা ওনার মতো করে করো, একদম বলেইনি কখনো।
পারবে না, হ্যাঁ, হুম হুম হুম, ওইভাবে করতেই হবে, মানে ওই মানে অনুসরণ বা অনুকরণ নয়, রিলিফ হয়ে গেছিল।
সেইটা আমার জন্য খানিকটা রিলিফ হয়েছে যে আমি আমার মতো করে বুঝে করতে পেরেছি বা যেরকম মনে হয়েছে করেছি, সেটা খুব ভালো হয়েছে। তার তাই বেশিরভাগ লোকজন আমি দেখেছি পজিটিভ রেসপন্স, কিছু কিছু সে তো ভালো খারাপ মিলেই থাকে।
আচ্ছা, একেন বাবুর পরে কি লোকে তোমাকে জটায়ু বলেও ডেকেছে?
হ্যাঁ, কিন্তু কিন্তু আছে, দেখো একটা জিনিস, একেনবাবু আমি 10 বার করেছি, জটায়ু আমি 4 বার করেছি, তার মধ্যে দুবার লোকজন দেখেছেন, একটা এরপরে দেখতে পাবেন, আর একটা কখন আসবে আমরা জানি না।
হ্যাঁ, চারবার করেছো, দেখেছে, আসবে, হ্যাঁ, হুম হুম,
কিন্তু মানে সেই হিসেবে 10 ভার্সেস
চার। আর পুলিশ অফিসার, আমি মাঝে মাঝে তোমাকে পুলিশ অফিসারের ভূমিকায় দেখি,
হ্যাঁ হ্যাঁ, পুলিশ অফিসার আমি নানা রকম, মানে পুলিশ অফিসার যত রকম হতে পারে আর কি, ভালো পুলিশ, খারাপ পুলিশ, ভালো খারাপ মেশানো পুলিশ, খারাপ পুলিশ পরে ভালো হয়ে গেল, নানা রকম করেছি।
লাস্টেও নেটফ্লিক্সে মেশানা পুলিশ,
এবং আমার ডিসেম্বরে যে দুটো ছবি, সম্প্রতি একটা ওয়েব সিরিজে আমি করেছি, সেখানে পুলিশ করেছি, খুব অন্য ধরনের, মানে সে মারপিট করে, মানে অ্যাকশন ফুল করে, ওরকম একটা করেছি।
একদম ঠিক। তুমি বারবার বলো ছোট চরিত্র, কিন্তু ছোট চরিত্র যে কিভাবে মানে দর্শকের নেটফ্লিক্স, হ্যাঁ হ্যাঁ, আকর্ষণ, মানে সেটা যে ও আচ্ছা ওকে, মানে এইটা দর্শকদের আসে, এটা কিন্তু একদম মানে ছোট চরিত্র হলেও দর্শকদের চোখটা কিন্তু সেইখানে থাকে, তার অভিনয় থাকে, তার ক্যারেক্টার সবটাই মিলিয়ে।
তুমি নেটফ্লিক্সের ওটার কথা বলছো তো? হ্যাঁ হ্যাঁ, চরিত্রগুলো আলাদা, চরিত্রগুলো আলাদা। হুম।
তো হ্যাঁ, যেটা বলছিলেন ডিসেম্বরে
তো ডিসেম্বরে আমার দুটো ছবি আসছে, হ্যাঁ, খাদান এবং চালচিত্র।
খাদান আসছে, তোমার চালচিত্র, হুম,
চালচিত্রতে তো, চালচিত্রর কথা যখন আমি প্রতিমের সাথে অনেকগুলো কাজ করেছি এর আগে, প্রতিমা আমাকে যখন বলল যে আমি একটা বাংলা ছবি করবো, এটার কথা, আমি বললাম পুলিশ না তো? ও
মানে তোমার হচ্ছে জীবনে এরকম ফেজ আসে নাকি, একেন বাবু একেন বাবু একেন বাবু, তারপর জটায়ুটা ঠিক আছে দুটো, এবার পুলিশ পুলিশ পুলিশ,
হ্যাঁ, মাঝে মাঝে, হ্যাঁ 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 হ্যাঁ, অনেক পুলিশ করে একটা ব্রেক নিয়েছিলাম, তারপর ও বললো যে হ্যাঁ এটাও পুলিশ, কারণ তার আগেই নেটফ্লিক্সের ওর যে কাজটা, সে তো আমি একটা পুলিশের চরিত্র করেছিলাম, কিন্তু সে খুব আলাদা। আর এটা বললো না তুমি এটা শোনো, আর এটা ঘটনা হচ্ছে যে এখানে সবাই পুলিশ, মানে মুখ্য যে চারটে চরিত্র তারা সবাই পুলিশ।
চরিত্র তার সবাই পুলিশ।
তো সেটা তারপর আমি শুনলাম, আমি খুব এই রকম চরিত্র আমি করিনি, এরকম পুলিশের চরিত্র, এ খুব কম কথা বলে, রিজার্ভ, খুব সফট স্পোকেন একজন মানুষ।
আচ্ছা, এটা কিন্তু তুমি ব্যক্তিগত জীবনেও তাই, যেটুকু আমি চিনি তোমাকে।
তো সেই রকম একজন পুলিশের চরিত্র আমি করিনি। তো তার একটি মেয়ে আছে, সে স্পেশালি এবলড মেয়েটি এবং এ সিঙ্গেল প্যারেন্ট।
আচ্ছা, ওকে ওকে।
হ্যাঁ, তো এই সব মিলে এই চরিত্রটা খুব আমার পছন্দ হয়েছে।
আর খাদান?
আর খাদানে আমি যে চরিত্রটা করছি সেটাও খুব ওরম করিনি, আমি এটা আদিবাসী চরিত্র করছি।
ও আচ্ছা, একদম অন্যরকম, একদম অন্যরকম।
রাইট, একদম অন্যরকম। এবং খাদানের চরিত্রটা এই জন্য ইন্টারেস্টিং যে খাদানে আমার খুব ইয়াং এজ থেকে একদম বয়স্ক পর্যন্ত একটা চরিত্র আছে।
আচ্ছা, পুরোটাই দেখানো, মানে মোটামুটি পুরোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আছি অনেকটা জুড়ে এবং ওই চরিত্র আমি করিনি।
আচ্ছা, তো মানে এই আলাদা আলাদা চরিত্র করতে গেলে কতটা নিজেকে প্রস্তুত করতে হয়, মানে খুব টাফ।
তো ওইটা করতে তো হয়, কিন্তু এই প্রসেসটা না এক্সপ্লেন করা খুব মুশকিল যে কিভাবে আমি তৈরি হই।
আচ্ছা, মানে ওরকম ব্যাপার, মানে রাত জেগে স্ক্রিপ্ট পড়া, মানে এরকম কিছু আছে?
আমি আমি দেখো, আমি না রাত জেগে আমি কিছুই করতে পারি না, আমার খুব তাড়াতাড়ি ঘুম পেয়ে যায়।
আচ্ছা,
কিন্তু ঘটনা হচ্ছে যেটা হচ্ছে, আমি নিজে দেখো যেহেতু ট্রেনিংয়ের মধ্যে দিয়ে আসিনি, আমি কিভাবে একটা চরিত্রকে বোঝবার চেষ্টা করি সেটা ঠিক কি ভুল জানি না, কিন্তু আমার ক্ষেত্রে সেটা কাজ করে ওই প্রসেসটা।
হুম হুম হুম, সেটা হ্যাঁ।
সেটা হচ্ছে আমার একটা চরিত্র দেওয়া হলে আমি ওই মানুষটাকে বোঝবার চেষ্টা করি, তার তার অন্তর, রাইট, তার অন্তরটা কি, তার ভেতরটা কি, সে কিভাবে ভাবে।
আচ্ছা, ওই জায়গাটায় তুমি নিজেকে নিয়ে যাও, তাই তো?
হ্যাঁ, মানে ধরো তুমি আমাকে কফি অফার করলে আমি কফিটাকে অ্যাকসেপ্ট করব, নাকি আমি বলবো না আমি খাবো না, বা কফি আমি খাই না, বা আমি না খেলেও আমি তোমার থেকে নিয়ে একটু খাবো তুমি আমায় দিয়েছো বলে, এই মানুষটা কি করতে পারে এর মধ্যে, সেটা ভাবার চেষ্টা করি, বুঝেছো?
হুম হুম, একটু খাবে, হ্যাঁ।
মানে আমি খুব বাজে একটা এক্সাম্পল দিলাম।
ওকে, বুঝতে, মানে একদম ভেতরে ঢুকে যাও। না না, ভেতরে ঢুকে যাও।
হ্যাঁ
আমিও এখনই কফিটা খেলাম। আরেকটা জানুয়ারিতেও তোমার অনেক লাইন আপ আছে।
হ্যাঁ, আমার আমার ইয়ে যেটা হচ্ছে, ডিসেম্বরে এই দুটো ছবি একই দিনে রিলিজ করছে,
খুব চাপ, মানে তুমি দুটো ছবি প্রচার কি করে করবে সেটা এখন থেকেই ভেবে নাও, বেশি দিন সময় নেই কিন্তু।
জানি না। আর ডিসেম্বরে আমার ফেলুদার যে ওয়েব সিরিজটা সেটাও রিলিজ করবে।
সেটা আসছে।
জানুয়ারিতে অপরিচিত বলে একটি ছবি জয়দীপ মুখার্জির ডিরেকশনে, যেখানে মেন চরিত্রে আমি ঋত্বিক আর ঈশা করেছি, সেটা রিলিজ হবে হলে।
হুম,
আর জানুয়ারিতে একেনবাবুর 8 সিজন সেটাও আসছে, আবার একেনবাবু।
আবার একেন বাবু
বাট একেনবাবু করতে আমি এবার একটু গ্যাপ দিয়ে আসছে, আমি খুব পছন্দ করি।
পছন্দ,
মানে আমি তো অনেকবার করে ফেললে একটা একঘেয়েমি এসে যেতে পারে, আমার এখনো পর্যন্ত মানে একেনবাবুকে ডিসকভার করা এখনো শেষ হয়নি, মানে মানুষটার অনেক লেয়ার প্রত্যেকবার বেরোচ্ছে।
কোনো একঘেয়েমি আসেনি একদম।
হ্যাঁ,
আর শেষ প্রশ্ন হচ্ছে আমার, আমাদের অনুষ্ঠান একদম শেষ, নিজেকে কখনো পরিচালকের জায়গায় দেখার ইচ্ছা?
না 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 না, আমার খুবই ভয় লাগে, কারণ আমি পরিচালকদের যেভাবে কাজ করতে দেখেছি, তাদের কি হয় পুরো জিনিসটা মাথায় রাখতে হয়, এবং সেটা কিন্তু শুধুমাত্র ওই ক্রিয়েটিভ ওয়েটা না, তার টেকনিক্যাল ওয়েটা, মানে হ্যাঁ, মানে সব কিছু প্রত্যেক ডিপার্টমেন্ট সম্বন্ধে তার আইডিয়া দরকার।
অভিনেতাই সামলাতে হয় একদম। হুম হুম, ঠিক ঠিক ঠিক, সবটা দেখতে হয়, ফলে নিজের মানে কাজটাতে অত কনসেন্ট্রেশনটা।
না, সেটা ভয় না, আমি ওই বাকি কাজগুলো জানি না, বুঝেছো?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওইগুলো না শিখে আমি দুম করে চলে যাব অন্যের ভরসায় যে ওই ডিপার্টমেন্টের তো একজন হেড আছে, মানে ডিওপি একজন তো আছেন, এইটার তো একজন হেড আছেন, ওই ডিপার্টমেন্টের একজন হেড আছেন, আমি কোনোটাই পরিষ্কার করে জানি না, কিন্তু আমি চলে গেলাম সেই কাজে। আমি সেরম ডিরেক্টর দেখেছি, হ্যাঁ, তাদেরকে দেখে আমার খুব খারাপ লেগেছে যে এরকমভাবে বোধহয় কাজ করতে আসা উচিত নয়। আবার খুব ভালো ডিরেক্টরও দেখেছি যাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টে তাদের কি বলবো দখল আছে এবং তারা জানে পুরো ব্যাপারটা।
সামলে সেভাবে কাজ
আমার মনে হয় কোনো কিছু মানে ডিরেক্টর যেহেতু ডিরেক্টর হতে গেলে যেহেতু এই সমস্ত স্কিলগুলো থাকা দরকার, না থাকলে আমি কাজ করতে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
থাকা দরকার। একদম। আমাদের আজকের পর্ব এখানেই শেষ করতে চাই অনির্বাণদা। আমি বললাম না, তোমার গল্প শুরু করলে হয়তো প্রচুর, মানে সেটা 1 ঘন্টা 2 ঘন্টা হবে, ফলে একটা আশা রইল যে তোমাকে আমরা আবার স্টুডিও ডাকবো, হয়তো পর্ব 2 করবো।
নিশ্চয়ই নিশ্চয়ই।
তবে খাদান, চালচিত্র, ফেলুদা, সবকিছুর জন্য, অপরিচিত এবং একেনবাবু, সবকিছুর জন্য তোমাকে অনেক অনেক আগাম শুভেচ্ছা।
অপরিচিত একেনবাবু। Thank you, thank you so much.
আপনারা দেখতে থাকুন NKTV Bangla. আজ এই পর্যন্তই।